দিনটি ছিল শুক্রবার, তাই বন্ধুরা মিলে একটু খতিয়া ব্রিজ ঘুরতে মন চাইলো, তাই কই যে খতিয়া ব্রিজ থেকে একটু ঘুরে আসি। তো তখন খতিয়া ব্রিজ থেকে ঘুরে আসলাম। ঘুরে আসার সময় দেখলাম যে খতিয়া ব্রিজের উপর থেকে নিচের দিকটা খুবই সুন্দর, তাই নিচের দিকে একটু গেলাম। নিচের দিকে যেয়ে খুবই ভালো লাগলো। ভালো লাগার কারণে একটু নিচের দিকে একটু ঘুরলাম। আর খতিয়া ব্রিজের নিচে যে এত অপরূপ সৌন্দর্য দেখেই মনটা ভরে গেল। তাই নদীতে একটু হাঁটলাম। হাঁটার সময় এই বন্ধু আমার একটু ভিডিও করলো, জুয়েল খুব সুন্দরভাবে সে ভিডিও করতে পারে, তাই এই দিক ওদিক সব দিক নিয়ে ভিডিও করলো। আর দিনটি খুবই আমাদের ভালো কেটেছিল শুক্রবারের দিনটা। তাই বন্ধুরা মিলে একটু ঘোরাঘুরি করলাম, আনন্দ মাস্তি করলাম, সেই মজা করলাম, দুষ্টুমি ফাজলামিতে দিনটা খুবই সুন্দরভাবে আমাদের কেটেছে। তাই যারা যারা খতিয়া ব্রিজের নিচে যান না, নিজে নিচে যায় দেখবেন যে অপরূপ সৌন্দর্য লীলাভূমি। আপনারা সবাই নিচে যেয়ে ঘুরবেন। এখানে আপনারা মন মতো যদি গোসল করতে মন চায় গোসলও করতে পারবেন, সাঁতারও কাটতে পারবেন। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।